গ্রামের শেষ কোণে একটি কুঁড়ে ঘর, সেখানে থাকতেন আমেনা বেগম, বয়স আশির কাছাকাছি। ঈদের সকালেও তার ঘরে নেই কোনো হাসির শব্দ, নেই রান্নার গন্ধ, নেই এক টুকরো আনন্দ। পুকুর পাড়ে আমেনা বেগম আকাশের দিকে তাকিয়ে ভাবছেন ফেলে আসা ঈদগুলোর কথা, যখন তার ছেলে ছোট ছিল, কোরবানির দিন গরুর দড়ি হাতে নিয়ে খেলা করত। এখন ছেলে শহরে ব্যস্ত, ফোনও করে না ঠিক মতো। একটি ছোট ছেলে দৌড়ে আসছে, হাতে প্যাকেট। তার নাম রাব্বি। সে বলল, দাদি, এই নাও কোরবানির মাংস, আম্মু বলেছে তোমার হাতে দিতে। বৃদ্ধা মাংস নিচ্ছে, ধীরে, চোখে জল আসছে তার। সে বলল, তুই তো আমার আল্লাহর পাঠানো ফেরেশতা রে। রাব্বি বলল, আল্লাহ তো বলে, যারা একা আছে তাদের কাছে আমাদের যেতে হয়। বৃদ্ধা বলল, আজ অনেক বছর পর মনে হচ্ছে ঈদের স্বাদ সত্যিই বুঝলাম। সেই দিনের এক মুঠো মাংস শুধু ক্ষুধা মেটায়নি, মিটিয়েছিল একাকিত্বের হাহাকার। এক শিশুর হাত দিয়ে ঈদ সত্যি হয়ে উঠেছিল সবার জন্য। তুমি যদি পারো এক মুঠো ভালোবাসা দাও, হয়তো কোনো এক নিঃসঙ্গ হৃদয়ে সত্যিকারের ঈদ ফিরে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।